সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম আল জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসা চট্টগ্রাম। ভিউয়ার্স, এই মাদ্রাসার দৃশ্যগুলো এত সুন্দর যা আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা এই মাদ্রাসা দেখার জন্য কুটিরচর কবরস্থান হাফিজিয়া মাদ্রাসার সকল শিক্ষক বৃন্দরা চলে আসলাম হাটহাজারী পটিয়া মাদ্রাসায়। সামনে দেখা যাচ্ছে আমাদের মহতামিম সাহেব হুজুরের সাথে অনেকক্ষণ পুরা মাদ্রাসা আমরা ঘুরে দেখলাম। দেখার পর আমরা এমন একটি মাদ্রাসা যাব যার সকলের পরিচিত মাদ্রাসা, সবাই চিনেন মাদ্রাসাটা, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মোহতামিম সাহেবের সাথে। সামনে গাড়িটি দেখা যাচ্ছে, ওই গাড়িতেই আমরা যাব ইনশাল্লাহ। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের মোহতামিমের সাথে আমরা চলছি আর মাদ্রাসা দেখতেছি। আমাদের মাদ্রাসা দেখা শেষ। এখন আমাদের মোহতামিম সাহেব বলতেছে সকলে চলো আমাদের ওই হাটহাজারী মাদ্রাসায় যেতে হবে। তো আমরা এখন গাড়িতে উঠে নিলাম, মোহতামিম সাহেব গাড়িতে উঠে নিল। সো এখন আমরা উঠে নেব। ভিউয়ার্স, মাদ্রাসাটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
वफादार है उलमाए देवबंद, इस्लाम के गफ्फार है उलमाए देवबंद। कुफ्फार जानते हैं कि इस्लाम के आगे कुफ्फार देवबंद, इस्लाम के गफ्फार है उलमाए देवबंद।